ওম নমঃ শিবায়। আসছে মহাদেবের আরাধনার সবচেয়ে বড় দিন মহাশিবরাত্রি। জেনে নিন এই বছর কবে মহাশিবরাত্রি পালিত হতে চলেছে, কিভাবে এই বিশেষ দিনে শিবশঙ্করের আরাধনা করবেন তা সব কিছু আলোচনা করা হলো এই ভিডিওতে। মহাশিবরাত্রি পালিত হয় পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে মহাশিবরাত্রি হল মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত একটি দিন। এই দিনে মহাদেবের পাশাপাশি দেবী পার্বতীরও আরাধনা করা হয়। পুরাণ অনুসারে এই দিনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শিব ও পার্বতী। মহাশিবরাত্রিতে সকল নিয়ম মেনে শিব শঙ্করের উপাসনা করলে জীবনের সব সুখ ও সৌভাগ্য লাভ করা সম্ভব হয়। এই বছর মহাশিবরাত্রি পালিত হবে আগামী ৮ই মার্চ ২০২৪ শুক্রবার। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হবে ৮ই মার্চ রাত ৯টা ৫৭ মিনিটে এবং চতুর্দশী তিথির সমাপ্ত হবে ৯ মার্চ সন্ধে ৬টা ১৭ মিনিটে। শিবরাত্রিতে যেহেতু রাত জেগে মহাদেবের বিশেষ উপাসনা করা হয়, সেই কারণে মহাশিবরাত্রি পালিত হবে আগামী ৮ই মার্চ। মহাশিবরাত্রির মাহাত্ম্য। পুরাণ অনুসারে মহাদেবকে পতি হিসেবে লাভ করতে পার্বতীকে কঠোর তপস্যা করতে হয়। মহাশিবরাত্রিতেই স্বামী হিসেবে মহাদেবকে লাভ করেন দেবী পার্বতী। শিবের মতো স্বামী লাভ করার বাসনায় মেয়েরা এই দিনে উপবাস রেখে মহাদেবের আরাধনা করে থাকেন। মহাশিবরাত্রির পুজোবিধি। মহাশিবরাত্রিতে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন, স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। তারপর মহাদেব ও পার্বতীর পুজোর সংকল্প গ্রহণ করুন। মহাশিবরাত্রিতে সারাদিন উপবাস পালন করতে হয়। সেদিন রাতের ৪ প্রহরের পুজো করতে হয়। মহাশিবরাত্রিতে নির্জলা উপবাস পালন করার রীতি প্রচলিত আছে। এরপর নতুন পোশাক পরে সূর্যদেবকে জলের অর্ঘ্য নিবেদন করুন।
এরপর পুজোর স্থানে লাল রঙের কাপড় বিছিয়ে সেখানে শিব ও পার্বতীর মূর্তি স্থাপন করুন। দুধের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে শিবের অভিষেক করুন। তারপর পঞ্চপ্রচারের সাহায্যে শিব ও পার্বতীর পুজো করুন। ভাং, ধূত্র, বেলপাতা, বেলফল, আকন্দ ফুল দিয়ে শিবের পুজো করুন। শিব চালিসা ও শিব স্তোত্র পাঠ করুন। পরের দিন আবার শিবের পুজো করে তারপরে প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করুন। মনের ইচ্ছা পূরণের জন্য শিবরাত্রি ব্রত পালন করে থাকেন বেশিরভাগ মহিলারা। বাংলায় শিবরাত্রি ব্রত আনুষ্ঠানিকভাবে পালন করে থাকেন গ্রাম বাংলার সাধারণ মানুষজন। কথায় আছে, শিবের তৃতীয় চোখ খুললে পৃথিবী ধ্বংসের মুখে পড়তে পারে। সেই কারণে শিবকে সন্তুষ্ট রাখতে বাঙালি হিন্দুরা সর্বদাই তৎপর থাকেন। দেবাদিদেব মহাদেবের মাথা ঠান্ডা রাখতে নিয়ম মেনে ডাবের জল, দুধ ও সাধারণ জল ঢেলে থাকেন শিবলিঙ্গের ওপর। এই সমস্ত পূজাবিধি নিয়ম মেনে পালন করে শিবশঙ্করের আরাধনা করুন এবং আপনাদের মনস্কামনা পূর্ণ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।